পেলাম না। আমি ওখান থেকে ফিরে আবার আগের জায়গায় বসে পড়ে ভাবতে লাগলাম, মানুষের জীবন কতটা বিচিত্র, এখন কার সাথে কি হয় বা কি হবে সেটা বলা মুশকিল। আমরা যেটা পেতে চাই, সেটা করতে চাই, সেটা কখনো হয় না, খুব কম সংখ্যক লোকই পেয়ে থাকে। অথচ আমাদের জীবনে এমন কিছু ঘটে যায় যেটা আমরা কখনো পরিকল্পনাও করি না। যেই মেয়েটাকে আমি একদিন পাগলের মতো ভালোবাসতাম, হয়তো এখনও বাসি, সেই মেয়েটার ওপর রাগের মাথায় জোর জবরদস্তি করায় সে আমার পুরো জীবনটাই ধ্বংস করে দিয়েছিল। শঙ্খবাদক ক্ষমা চাওয়ার পরেও মাপ করেনি, আমার আপনজনদের কাছেও আমাকে পর করে দিয়েছিল। আর আজ সেই মেয়েটাই টাকার জন্য নিজেকে অন্য পুরুষের কাছে সঁপে দিতে চাইছে। সত্যি নিয়তির পরিহাস খুবই কঠিন। জানি না কেন এমন একটা পরিস্থিতিতেও আমার হাসি পাচ্ছে। বুকের ভিতরে লুকিয়ে রাখা কষ্টগুলো মুচড়ে দিয়েছে। কতটা কষ্ট করে এই মেয়ের মায়ায় ভুলেছি, আর আজ সেটা যেন মাছের কাঁটার মতো গলায় আটকে গেল। না বের করতে পারছি, না পারছি ফেলে দিতে। কিন্তু আখির এমন অবস্থা হলো কি করে? কি এমন ঘটে গেল ওর জীবনে যার জন্য নিয়তি তাকে এমন পরিস্থিতির সম্মুখীন করলো? জানতে ইচ্ছে করছে খুব। রাতে এই নির্জন রাস্তায় বেঞ্চির উপরেই বসে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙে নিলয়ের ডাকে। আমি খুবই অবাক হলাম ওকে এত সকালে এখানে দেখে। ও আমাকে বলল, কিরে রাতে বাড়িতে যাসনি কেন? জানিস তোর বাড়ির সবাই কত চিন্তা করছে, রাতে তো আমার ঘুম হারাম করে দিয়েছে ফোন করে করে। নিলয়ের সাথে কোনো কথা না বলে গালে হাত দিয়ে বসে রইলাম। তখন নিলয় ঠাস করে আমার মাথায় একটা গাট্টা মারল আর বলতে লাগল, তোর জন্য আমি হয়রান হয়ে এতক্ষণ ধরে রাস্তায় রাস্তায় ঘুরছি আর তুই আয়েশ করে গালে হাত দিয়ে বসে আছিস। তখন আমি নিলয়কে প্রশ্ন করে বললাম, আখি এখন কোথায় রে, কি করে সে এখন? আমার প্রশ্ন শুনে বন্ধু আমার চোখ বড় বড় করে ফেলছে আর বলল, শালা আমি তোরে কি বলছি আর তুই কি বলতাছস? ওই মাইয়ার খবর জাইনা কি করবি? আবারও বাঁশ খাওয়ার ইচ্ছা আছে নাকি তোর? আমি বললাম, যেটা বলছি সেটার উত্তর দে। নিলয় বলল, তোর হইতেছেটা কি মামা? আমি বলি, ওই এত হ্যান ত্যান না কইরা যা বলছি সেটার উত্তর দে। আমার সিরিয়াস চেহারা দেখে বলতে লাগলো, আসলে বন্ধু আমি আখির বিষয়ে তেমন কিছুই জানি না, তবে আমাদের স্যাটেলাইটের কাছে গেলে কিছু হয়তো জানতে পারা যাবে। আমাদের ফ্রেন্ড সার্কেলের সবচেয়ে বাচাল সদস্যের নাম হলো আয়েশা, তবে আমরা সবাই তাকে স্যাটেলাইট বলেই ডাকি, কারণ আমাদের চেনা জানা সকল বন্ধু বান্ধবীকে কি করছে সব খবরই সে রাখে। আর এক নম্বরের ঠোঁট কাটা মাইয়া, আপনার সকল গোপন খবর সবার সামনে ফাঁস কইরা দিবে। এই জন্য আমরা তাকে তেমন ভালো লাগে না, কিন্তু বন্ধু বলে কথা, তারা যতই বাজে হোক বিপদের সময় ঠিকই কোনো না কোনো কাজে লেগে যাবে। তাছাড়া আয়েশা আখির মামাতো বোন হয়। তখন আমি বললাম, ঠিক আছে চল আমরা এখন আয়েশাদের বাড়িতেই যাব। এইবার আমার বন্ধু সিরিয়াসভাবে বলল, তুই আখির ব্যাপারে এত খোঁজ খবর নিয়ে কি করবি, এর কারণটা কি বলতো? আমি নিলয়কে কি বলবো, আমি তো নিজেই জানি না কেন আমি আখির ব্যাপারে এত মাথা ঘামাচ্ছি। হয়তো সেটা কাল রাতের ঘটনার জন্য, নয়তোবা আমার ডিভোর্স এর জন্য নাকি। এরপর আমি রিকশা ডাকতে যাব, তখন নিলয় বলল, ওই খাড়া খাড়া বাইক নিয়ে আসছি। তখন আমরা বাইকে করে স্যাটেলাইটের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু একই শালা আমায় কোথায় নিয়ে এলো? আমি বলতে লাগলাম, এই নিলয়ের বাচ্চা, তোদের বাড়ি কেন আইসোস?
তখন নিলয় শান্তভাবে জবাব দিল, ভাই আগে নিজের জান বাঁচাইয়া লই, তারপর তোর কাজ করমুনি। মানে? নিলয় বলল, তোর মনে আছে কালকে তুই রাত 12:30-এ বাড়ি আসতে দিছিলি? হ্যাঁ, তো হয়েছেটা কি? নিলয় বলল, আরে মামা এখন আর আগের অবস্থা নাই, কারণ আমি একটা ডাইনিরে বিয়া করছি। তুই জানস কাল রাত থেকে আমি এখনো কিছুই খাইতে পারি নাই। তুই তো জানস আমি না খেয়ে একেবারেই থাকতে পারি না। আমি বললাম, কিন্তু তুই খাস নাই কেন? নিলয় বলল, সব বাঙালি বউয়েরা দেখি স্বামী না খাইলে নিজেরাও খায় না, খাইয়া থাকে। কিন্তু আমার বউ তার উল্টা। কালকে বাসায় যেতে দেরি হইছে দেইখা ওই রাক্ষসিনী নিজের খাবারটাতে খাইছে, ওই সাথে আবার আমার খাবারটাও সাবার কইরা লাগাইছে। আমার বউ জিজ্ঞাসা করছিল দেরি হয়েছে কেন? আমি বলছি যে তোর সাথে ছিলাম, কিন্তু ওই ফকিন্নি তো বিশ্বাস করে নাই, বলে কিনা আমি নাকি নেশা করছি, এই জন্য নাকি ভোলা ভালা দেখাইছি, এই কারণে তোর প্রমাণ হিসেবে নিমু, নইলে আমার কপালে ভাত নাই। আর চিন্তা করিস না, তোর কাজও হইয়া যাইব। আচ্ছা ঠিক আছে চল। আমি তো ভিতরে যাওয়ার পর নিলয়ের বউরে দেইখা টাসকি খাইয়া গেলাম। আসলে নিলয়ের বউ আর কেউ না, আয়েশাই। তারপর আর কি, খাওয়া দাওয়ার পর আখির সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তখন আয়েশা বলল, কিছুদিন আগে আখির বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর তাদের ব্যবসার সব কিছুই তার বাবার পার্টনাররা নিয়ে গেছে। আর অন্যদিকে ব্যাংক লোনের কারণে ওদের বাড়িটাও চলে যায়। এরপর আখি তার মা আর ছোট ভাইকে নিয়ে তাদের আগের কেনা রাখা ছোট্ট একটা ফ্ল্যাটে উঠছে, ও এতটুকুই জানে। তারপর আমি আখিদের বাড়ির ঠিকানাটা আয়েশার থেকে নিলাম। সেই মুহূর্তে নিলয়ের ফোনে আমার বাড়ি থেকে ফোন আসে, বলল আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে, বাড়িতে আপু নাকি খুব কান্নাকাটি করতেছে।
এরপর আমি সোজা থানায় গিয়ে দুলাভাইকে ছাড়িয়ে নেই। জানি তো এর জন্যই তো হয়তো এমন করতেছে। দুলাভাইকে নিয়ে আমি বাড়িতে গেলাম। দুলাভাইকে দেখে সবাই খুবই খুশি। আমি কারো সাথে কোনো কথা না বলে সোজা নিজের রুমে চলে আসি। এরপর ওয়াশরুমে চলে যাই ফ্রেশ হওয়ার জন্য। মাথায় এখনো আখির ব্যাপারটা ঘুরছে। তাড়াতাড়ি রেডি হয়ে আখির বাসার দিকেই যাব। তখন প্রশ্ন আছে আমার মনে, সেগুলোর উত্তর আমার চাই, না হলে আমার মন শান্ত হবে না। কিন্তু ওয়াশরুম থেকে বের হতেই আমার চক্ষু কপালে উঠে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি রেনু আমার বিছানার এক পাশে বসে আছে। আমি আমার চোখে বিশ্বাস করতে পারছি না, রেনু কি করে সম্ভব? আমি স্বপ্ন দেখছি না তো? এরপর নিজের সন্দেহ দূর করার জন্য বেশ জোরে জোরে শুরুই হাতেই একটা চিমটি কাটলাম। আউফ! রেনু আমার আওয়াজ শুনে পিছন ফিরে আমার দিকে তাকালো আর সাথে সাথেই একটা চিৎকার দিয়ে ঘাড় ফিরিয়ে হাত দিয়ে মুখ ঢেকে ফেলল। আমি তো হতভম্ব, কি হলো এটা? আমি কি ভূত নাকি জিন? এইভাবে আমাকে দেখে চিৎকার দেওয়ার কি হলো? তখন রেনু মুখ ঢেকে রেখেই বলল, হাদারাম কোথাকার, কিছু না পরেই ওয়াশরুম থেকে বেরিয়ে পড়ছে। হায় হায়, এটা ল্যাকমট পরেই বাহিরে বেরিয়ে গিয়েছিলাম। আমি কি করে জানবো এই শয়তান মেয়ে আমার রুমে বইসা বইসা থাকবে। সাথে সাথে দৌড়ে গিয়ে আলমারি থেকে কাপড় নিলাম। এরপর ওয়াশরুম থেকে পরে বাইরে এলাম। এসে দেখি ওই লুচ্চা মাইয়া আমার দিকে তাইকে মিটকি মিটকি হাসতেছে। তখন আমি একটু গলা খোকরিয়ে স্বাভাবিকভাবে বললাম, রেনু তুমি এখানে কখন এলে? তখন রেনু তার কপালটা কুঁচকিয়ে রাগী কণ্ঠে বলল, কেন আসতে পারি না? আর দেখো, আজ বাদে কাল এটা আমার শ্বশুর বাড়ি হবে, তাই আমি আসতেই পারি। আমি বললাম, জি না ম্যাডাম, আপনি আসতে পারেন না। আপনি হয়তো ভুলে গেছেন আপনার পরীক্ষা শুরু হতে চলেছে। কি মনে পড়েছে?
তুলে ধরল।
রেনু তখন তার হাতটা আমার সামনে তুলে ধরল আর হাতে একটা মোবাইল। যখন সে জিজ্ঞেস করল, এটা কি? আশ্চর্য, এটা তো মোবাইল। রেনু বলল, গাধা কোথাকার, সেটা তো আমিও জানি, আমি জানতে চাচ্ছি মোবাইলটা কার। আমি তখন মোবাইলটা খুঁটিয়ে দেখে বুঝতে পারলাম এটা আমারই, কালকে যে বাসায় ফেলে গেছিলাম আর ধরা হয়নি। এরপর রেনু মোবাইলটা আমার হাতে দিয়ে বলল, দেখ তো তোকে আমি কতগুলো ফোন দিয়েছি। আমি মোবাইল হাতে নিয়ে দেখলাম, ও মাই গড, এতগুলো ফোন, সব কটাই রেনুর নাম্বার থেকে। তখন দেখলাম রেনুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে আর আমার কলার ধরে বলল, জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। আমি বললাম, আরে আরে কাঁদছো কেন ছোট বাচ্চাদের মতো? এমন ছিটকাদুনি মেয়েকে কিন্তু আমি বিয়ে করতে পারবো না বলে দিলাম। রেনু রেগে আগুন হয়ে গেছে আর বলল, কি কি বললি তুই? তুই বিয়ে করবি না তোর বাপ? কথাটা বলতে গিয়ে জিহ্বায় কামড় দিয়ে ফেলে, তারপর কথাটা চাপা দেওয়ার জন্য বলল, তুমি ফোন ফেলে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলে কেন? আমি বললাম, আসলে বাড়িতে একটু ঝামেলা হয়েছিল, ভালো লাগছিল না, তাই বাইরে চলে গেছিলাম, কিন্তু তুমি আসলে এখন? রেনু বলল, এই তো একটু আগেই, তুমি তো আমার সামনে হনহন করে হেঁটে চলে এলে, আমাকে দেখতেও পেলে না। আমি বললাম, মানে কি বলছো তুমি? তোমাকে দেখতে পাইনি মানে কোথায়? তখনই রেনু বলল, আমি যে নিচে সোফাতে বসেছিলাম, দেখতে পাওনি? আমি বললাম, সরি সরি, আসলে। রেনু বলল, থাক থাক, আর বলতে হবে না, এই এই শোনো না। আমি বললাম, কি ব্যাপার হঠাৎ করে সুর বদলে? তারপরও স্বাভাবিকভাবেই বললাম, কি বলো? রেনু বলল, আসলে হয়েছে কি না মানে ইয়ে। আমি বললাম, আরে কি হয়েছে বলবে তো, এত হেজিটেট করছো কেন? তখন রেনু জোরে একটা শ্বাস নিয়ে বলতে লাগলো, আসলে কালকে তুমি আমার ফোন ধরনি বলে আমার মাথায় ভীষণ রাগ চলে বসে, তাই রাতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি তোমার কাছে আসার জন্য, কিন্তু রাগের চোটে গাড়ির স্পিড অনেকটাই বাড়িয়ে দিয়েছিলাম, তখনই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। আমি বললাম, সে কি, তোমার কোনো আঘাত লাগেনি তো?
রেনু বলল, না না, আমার কিছু হয়নি, কিন্তু রাতের বেলা দৌড়ে আমার গাড়ির সামনে যে এসে পড়েছিল তার অবস্থা অনেক খারাপ। আমি তাকে হাসপাতালে ভর্তি করে তোমার বাড়িতে এলাম। এখন আমি কি করব বলো? আমি বললাম, ছাড়ো এসব, তুমি নিজেকে দোষ দিও না। চলো আমরা এখন হাসপাতালে গিয়ে তার নাম ঠিকানা কিছু জানতে পারি কিনা দেখি। রেনু বলল, ঠিক আছে, চলো তাহলে। এরপর আমরা নিচে আসতেই দেখি সবাই নাস্তা করার জন্য খাবার টেবিলে বসে আছে। মা আমাকে দেখে বলল, আশিক আয়, খেয়ে নেবি, বস। কিছু না বলে বাইরে চলে আসি। একটু পর রেনু বের হয়ে বলল, এই কি হয়েছে তোমার? আন্টি তোমাকে খেতে ডাকলো আর তুমি কিছু না বলে চলে আসলে। এটা বলে আসলে তো পারতে যে আমরা এখন বেরোচ্ছি। আমি রেনুর কথার কোনো জবাব না দিয়েই গাড়িতে এসে বসলাম। তারপর রেনু এসে আমার পাশের সিটে বসে পড়ে। আমি গাড়ি স্টার্ট দিয়ে রাস্তায় নিলাম। তখন রেনু বেশ বিরক্ত হয়ে বলল, তোমার হয়েছেটা কি? এই তো একটু আগে সব ঠিকঠাক ছিল। আমি রেনুর কোনো কথা কানে না তুলে শান্ত গলায় বললাম, আরে কোন হাসপাতালে না বললে? রেনু আমার কথায় অবাক হয়ে যায়।